পাপুয়া নিউ গিনি ওশেনিয়া মহাদেশে অবস্থিত প্রশান্ত মহাসাগরের একটি দ্বীপরাষ্ট্র। দেশটিতে অবাক করা প্রাকৃতিক সৌন্দর্য ও ইতিহাসের পাশাপাশি আদিবাসী নারী পুরুষের এমন সব অদ্ভুত সাংস্কৃতিক রীতিনীতি আছে যা শুনলে আশ্চর্য না হয়ে কোনো উপায় নেই। এমন সব তথ্য নিয়ে সাজিয়েছি আমাদের আজকের এই ভিডিওটি। পাপুয়া নিউ গিনি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দ্বীপরাষ্ট্র। দেশটির ৭,৮৫,৭৫৩ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে প্রায় ১ কোটি ৩ লক্ষ মানুষের বসবাস। দেশটির রাজধানীর নাম port Moresby. Papua New Guinea একটি প্রাচীন দেশ, যেখানে প্রায় ৫০,০০০ বছর আগের মানব বসতির নিদর্শন পাওয়া যায়। তবে ১৯ শতকে ইউরোপীয়রা পাপুয়া নিউগিনিতে বসতি স্থাপন শুরু করে। এরপর অস্ট্রেলিয়া, জার্মানি এবং ব্রিটেন দেশটিকে তাদের উপনিবেশে পরিণত করে। এমনকি জাপানও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় দেশটিকে কিছুদিনের জন্য দখল করে রেখেছিল। ১৯৭৫ সালের ১৬ সেপ্টেম্বর পাপুয়া নিউ গিনি স্বাধীনতা লাভ করে। জানলে অবাক হবেন, সরকারি পরিসংখ্যান অনুযায়ী দেশটিতে ৮৪০টি জীবন্ত ভাষা রয়েছে। এর মধ্যে সর্বাধিক জনপ্রিয় ভাষা হল টোক পিসিন, ক্রিওল এবং ইংরেজি। পাপুয়া নিউগিনির সংস্কৃতি মূলত আদিম সমাজের মতো গোত্রভিত্তিক। তবে পুরো দেশের সংস্কৃতি একই রকম নয়। দেশটিতে ১,০০০-এরও বেশি সাংস্কৃতিক গোষ্ঠী আছে। প্রতিটি সংস্কৃতিরই রয়েছে নিজস্ব নৃত্য, সঙ্গীত, পোশাক এবং রীতিনীতি। এই কারণে দেশটি সাংস্কৃতিক দিক থেকে বেশ বৈচিত্র্যময়। পাপুয়া নিউগিনিতে বেশিরভাগ মানুষ গ্রামাঞ্চলে বসবাস করে। দেশটির ৮০% এলাকা জুড়ে আছে বিস্তৃত জঙ্গল। এমনকি এসব গভীর জঙ্গলেও কিছু কিছু জনগোষ্ঠীর বসবাস রয়েছে। এই কারণে এখানকার অনেক মানুষই শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং আধুনিকতার স্পর্শের বাহিরে অবস্থান করে। প্রচুর আদিবাসী জনগোষ্ঠী থাকায় পাপুয়া নিউগিনিতে অদ্ভুত সব প্রাচীন আচার অনুষ্ঠান দেখতে পাওয়া যায়। পৃথিবীর সর্বশেষ মানুষের মাংস খাওয়া উপজাতিগুলোর মধ্যে কয়েকটি উপজাতি এদেশে রয়েছে। তবে ভয়ের কিছু নেই, এই উপজাতির মানুষেরা গভীর জঙ্গলে বসবাস করে।
তবে পাপুয়া নিউগিনির সবচেয়ে জনপ্রিয় খাবার অবশ্যই নরমাংস নয়। এখানকার সবথেকে জনপ্রিয় খাবার হল মোমো। এই খাবারটি শাকসবজি, চাল, মিষ্টি আলু এবং শূকরের মাংস দিয়ে তৈরি করা হয়। এটি অত্যন্ত সুস্বাদু এবং স্থানীয়রা এই খাবার খেতে ভালোবাসে। আমরা সবাই নিজেদের পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধাশীল, কিন্তু পাপুয়া নিউগিনিতে বসবাসকারী চামড়ি আদিবাসী গোষ্ঠীর শ্রদ্ধা নিবেদনের রীতিটা অনেকটাই ভয়াবহ। এই গোষ্ঠীর পুরুষেরা শরীরের চামড়া কেটে কুমিরের চামড়ার মতো করে রাখে, কারণ তারা বিশ্বাস করে কুমির তাদের পূর্বপুরুষ। এবং এই বিশ্বাস থেকেই শ্রদ্ধা নিবেদনের জন্য তারা শরীরে 2 সেন্টিমিটার পর্যন্ত গভীর ক্ষত করে থাকে। সাম্বিয়া উপজাতির কিশোরদের পুরুষে রূপান্তর করারও একটি অদ্ভুত রেওয়াজ রয়েছে। এই উপজাতির মানুষেরা তাদের কিশোর বয়সী ছেলেদের নাক থেকে রক্ত প্রবাহিত না হওয়া পর্যন্ত একটি কাঠ বা সূক্ষ্ম ঘাস দিয়ে খোঁচাতে থাকে। তারপর রক্ত বের হলে নাক থেকে রক্ত চুষে পান করে তার সমাজের মানুষেরা। এছাড়াও পাপুয়া নিউগিনির টব্রিয়ান দ্বীপপুঞ্জের আদিবাসীদের যৌনতা নিয়ে একটি অদ্ভুত সামাজিক নিয়ম রয়েছে। তারা 10 বছরের কম বয়সী নারী শিশুদের এবং 8 থেকে 12 বছরের পুরুষ শিশুদের সাথে যৌন মিলনের অনুমতি দিয়ে থাকে। তবে এটি করার আগে অবশ্যই গোত্রপ্রধান বাচ্চাদের যৌন শিক্ষা দেয়। এই নিয়মটি পালন করা তাদের ধর্মীয় বিশ্বাসের একটি অংশ। অবাক করা বিষয় হল, আধ্যাত্মিকতা পাপুয়া নিউগিনির মানুষের জীবনে একটি উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। পূর্বপুরুষ পূজা, প্রাণবাদ এবং আত্মার প্রতি বিশ্বাস তাদের সাংস্কৃতিক অনুশীলনে গভীরভাবে সংযুক্ত। বাইনিং ফায়ার ডান্স তেমনই একটি উৎসব যা বাইনিং গোত্রের অধিবাসীরা পালন করে থাকে। মনোমুগ্ধকর ঐতিহ্যগত নৃত্য, নৃত্যশিল্পীদের গান এবং ঢোলের ছন্দে আগুনের মধ্যে লাফ দেওয়ার মধ্য দিয়ে অনুষ্ঠানটি পালিত হয়। এছাড়াও পাপুয়া নিউগিনির সমাজে মুখোশের প্রভাব রয়েছে অনেক। মুখোশের গুরুত্ব এতটাই যে দেশটির কোকোপো শহরে ন্যাশনাল মাস্ক ফেস্টিভ্যাল নামে একটি উৎসব পালন করা হয়। এই উৎসবে পাপুয়া নিউগিনির বৈচিত্র্যময় মুখোশগুলো প্রদর্শন করা হয়, যা দেশটির কারুকাজ এবং সাংস্কৃতিক তাৎপর্য প্রকাশ করে। অবাক করা বিষয় হল, পাপুয়া নিউগিনির মানুষেরা অন্যান্য দেশের মানুষের প্রতি ভীষণ আন্তরিক। এদেশের নারীরা অনেক পরিশ্রমী ও সৃজনশীল। বর্তমানে বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচির মধ্য দিয়ে এদেশের নারীদের জীবন উন্নত হচ্ছে। পাশাপাশি নারীরাও এদেশের অর্থনৈতিক উন্নয়নে বিশেষ ভূমিকা রাখছে।
এছাড়াও ২০০৬ সালে পাপুয়া নিউগিনির আন্তর্জাতিক ক্রিকেট অঙ্গনে অভিষেক ঘটে। ক্রিকেট খেলায় অংশ নেওয়ার কারণে দেশটিকে নতুন করে চিনতে শুরু করেছে পুরো বিশ্ব। এমনকি দেশটির নারী ক্রিকেট দলও রয়েছে। ২০১৭ সালে তারা শ্রীলঙ্কায় অনুষ্ঠিত আন্তর্জাতিক নারী বিশ্বকাপ ক্রিকেটের বাছাই পর্বে অংশগ্রহণ করে। সংস্কৃতি ও ঐতিহ্যের পাশাপাশি দেশটি প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বেশ সুপরিচিত। পাপুয়া নিউগিনিতে এমন অনেক দ্বীপ আছে যেখানে সভ্য মানুষের পদচিহ্ন এখনও পড়েনি। দেশটি ৬০টিরও বেশি দ্বীপ নিয়ে গঠিত এবং প্রত্যেকটি দ্বীপেরই নিজস্ব কিছু বৈশিষ্ট্য আছে। দ্বীপগুলো ভ্রমণ পিপাসুদের জন্য হতে পারে স্বর্গের মতো। পাপুয়া নিউগিনির পূর্ব উপকূলে অবস্থিত টোবডিয়ান দ্বীপপুঞ্জ, যা প্রেম দ্বীপ নামেও পরিচিত। প্রায় ৪৫০ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই দ্বীপে ১২,০০০-এরও অধিক আদিবাসীর বসবাস। এখানকার অধিবাসীরা বেশ কিছু অদ্ভুত রীতিনীতি পালন করে থাকে, যা দেখতে পাওয়া পর্যটকদের জন্য সৌভাগ্যজনক হতে পারে। এরপরে রয়েছে বুগেনভিল দ্বীপ। এটি পাপুয়া নিউগিনির একটি স্বায়ত্তশাসিত অঞ্চল। এই দ্বীপটিও তার সুন্দর প্রাকৃতিক দৃশ্যের জন্য বিখ্যাত। এসব সৌন্দর্যের মধ্যে রয়েছে সাদা বালির সৈকত, সবুজ রেনফরেস্ট এবং মনোরম জলপ্রপাত, যা সহজেই পর্যটকদের বিমোহিত করে। এছাড়াও পর্বতারোহী পর্যটকদের জন্য প্রধান গন্তব্য হতে পারে মাউন্ট উইলহেম পর্বত। এই পর্বতটি পাপুয়া নিউগিনির সর্বোচ্চ পর্বত, যার উচ্চতা প্রায় ৪,৭৯৩ ফুট। এখানে আসলে দর্শনার্থীরা হাইকিং, ট্রেকিং, ক্লাইম্বিং সহ আশেপাশের মনোরম প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার সুযোগ পাবেন। পাপুয়া নিউ গিনি একটি দ্বীপ রাষ্ট্র হওয়ার কারণে এর সর্বত্রই ছোট বড় অসংখ্য দ্বীপ রয়েছে। দেশটি স্বচ্ছ পানি এবং সমুদ্রকেন্দ্রিক জীবনযাত্রার জন্য বিশ্বের অন্যতম সেরা গন্তব্যে পরিণত হয়েছে। এখানে কোরাল ট্রায়াঙ্গেল এবং কিম্বে বেয়ের মতো অসাধারণ ডাইভিং স্পটও রয়েছে। এই ডাইভিং এবং সার্ফিং স্পটগুলো পুরো বিশ্বের সার্ফারদের জন্য প্রধান আকর্ষণ। পাপুয়া নিউ গিনি এর বিশাল রেনফরেস্ট এবং বিস্ময়কর বন্যপ্রাণীর জন্য বিখ্যাত। পিটুহুই এবং ইফ্রিতা নামের কিছু বিষাক্ত পাখির প্রজাতি রয়েছে, যা পৃথিবীর আর কোথাও পাওয়া যায় না। এছাড়াও এখানে ৭০টিরও বেশি প্রজাতির পাখির আবাসস্থল। এর মধ্যে বিখ্যাত বার্ডস অব প্যারাডাইস বা স্বর্গের পাখি। এই পাখিটি তাদের প্রাণবন্ত রঙের জন্য বিখ্যাত।
The New Guinea singing dog একটি বিরল কুকুরের প্রজাতি। কুকুরের এই প্রজাতিটি তাদের ইউনিক কণ্ঠের ডাকের জন্য পরিচিত। টরিসেলি পর্বতমালার গভীরে গোল্ডেন মাইন্ট্রেল ট্রি ক্যাঙ্গারু নামে এক ধরনের লোমশ প্রাণী দেখতে পাওয়া যায়। এটি একটি বিপন্ন প্রজাতির ক্যাঙ্গারু। 3 দশকেরও বেশি সময় ধরে এই প্রাণীটি পাপুয়া নিউগিনিতে বসবাস করছে। পাপুয়া নিউ গিনি একটি দ্বীপরাষ্ট্র কিংবা প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ দেশ হলেও এখানে কিছু ঐতিহাসিক নিদর্শনেরও দেখা মিলে। New Guinea National Museum and Art Gallery তেমনই একটি নিদর্শন। এই জাদুঘরটি দেশটির রাজধানী পোর্ট মোর্সবেতে অবস্থিত। 1975 সালে নির্মিত জাদুঘরটিতে প্রায় 30,000টিরও বেশি ঐতিহ্যবাহী ও প্রত্নতাত্ত্বিক নিদর্শন, সামরিক শিল্প এবং চিত্রকর্মের বিশাল একটি সংগ্রহ রয়েছে। দর্শনার্থীরা এই জাদুঘরটি ভ্রমণে আসলে দেশটির সাংস্কৃতিক ঐতিহ্য এবং ইতিহাস সম্পর্কে বিস্তরভাবে জানতে পারবেন। সেন্ট মেরিস ক্যাথেড্রাল দেশটির আরও একটি অত্যাশ্চর্য নিদর্শন। এটি Saint Mary the Virgin Cathedral নামেও পরিচিত। রাজধানী পোর্ট মোর্সবের কেন্দ্রস্থলে অবস্থিত এই ক্যাথেড্রালটি 1968 সালে ভার্জিন মেরিকে উৎসর্গ করে নির্মিত হয়েছিল। পর্যটকরা এই স্থানে ভ্রমণে আসলে এর অত্যাশ্চর্য নির্মাণশৈলী দেখে সহজেই মুগ্ধ হন। সবশেষে আমরা বলতে পারি, পাপুয়া নিউ গিনি একটি প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ, সমৃদ্ধশালী ইতিহাস, বিস্ময়কর ঐতিহ্য ও বৈচিত্র্যময় সংস্কৃতির দেশ। এই দেশের আদিবাসীদের আচার অনুষ্ঠান এবং ঐতিহ্য নিয়ে বিশ্বমাঝে অনাদিকাল টিকে থাকুক, এমনটাই কামনা বিশ্ববাসীর। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।